সোশ্যাল নেটওয়ার্ক, সামাজিক মাধ্যম। এটা কি আসলে সামাজিক না অসামাজিক মাধ্যম, তা আজকে আমরা দেখব, উন্মোচিত করবো এর কতগুলো কালো দিক। চলুন তবে আমাদের সাথে।
কি বলো, সেই দিন না তোমার শপিং এর জন্য টাকা দিলাম? এই কিছুদিন পর পর শপিং এর জন্য এইভাবে টাকা দেওয়া সম্ভব বলো? আমার ব্যাপারটাও তো বুঝতে হবে নাকি? আচ্ছা আমি দেখতেছি, রাখো, আমি দেখতেছি। সমস্যা নাই, দিব দিব, দেখতেছি আমি। আচ্ছা। হ্যালো, রাতে ওয়েটিং ছিল কেন ফোন? রাত 3টা পর্যন্ত তোমার ট্রাই করছি, 3টা পর্যন্ত ওয়েটিং পাইছি। সকালে কতবার ফোন দিছি আমি? কি শুরু করছো এগুলা তুমি? অ্যান্সার দাও। আচ্ছা। হ্যালো, শুভ ভাই। ভাই, আপনি তো তিশার ফ্রেন্ড নাকি? যে ওই ওর ব্যাপারে একটু কথা ছিল আপনার সাথে। হ্যাঁ, পরিচয়টা, আচ্ছা সমস্যা না, আপনি দেখা করলে বেটার হইতো আর কি। সরাসরি কথা বলি। হ্যাঁ, আমি আপনাকে লোকেশনটা পাঠাচ্ছি, আপনি কাইন্ডলি দেখা করলে ভালো হইতো আর কি। আচ্ছা ভাই, আচ্ছা thank you. আচ্ছা।
কি ভাই, ব্লক খাইছে এই জন্য মন খারাপ?
ভাই, পুরা 6টা মাসের রিলেশন, মন খারাপ হওয়াটা স্বাভাবিক না?
আসলে ভাই, ওর সম্পর্কে আমি যা জানি, এই পৃথিবীতে মনে হয় ওর এই আমি যতটুকু জানি এটুকু কেউ জানে না।
মানে কি বিষয় কি জানেন আপনি?
শুনবা তুমি?
অবশ্যই।
ওকে, তাহলে শোনো।
Say you're lying, not cheat. Now I'm getting sad 'cause you're stuck on repeat. There's nothing that I did, it's all in your head. And we can just go up and solve this in bed tonight. 'Cause I need a renegotiation. We need to figure out a way to love like we did before.
Hello, are you Sezan?
হ্যাঁ, আমি সেজান। তুমি কি তিশা?
হ্যাঁ, আমি Tisha.
আচ্ছা, nice to meet you.
Nice to meet you too.
জি, তো তারপর কি অবস্থা বলো, কেমন আছো?
এই তো ভালো।
দিনকাল যাচ্ছে ভালো?
অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তো আসলে তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো অনেকদিন পর, মানে এতদিন চ্যাটিং হয় বাট আজকে দেখা হলো, আসলে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আমারও। হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে।
জি,
তা চলো একটু কথা বলি।
সামনে যাবা?
হ্যাঁ, অবশ্যই।
হুম, চলো চলো। তারপর বলো কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তোমার?
আছি আলহামদুলিল্লাহ, চলছে ভালো। তুমি কি বাসাতে সবসময় একাই থাকো?
কেন, তোমার কি মনে হয়?
না মানে আমি জানি, মানে তুমি সবসময় একাই থাকো তাই আর কি বললাম।
হ্যাঁ, একাই থাকি।
ও,
আসো একদিন বাসায়।
মানে আমি তোমার বাসায়?
হ্যাঁ, তুমি আমার বাসায়
হ্যাঁ, ওকে, আসা যায়। কবে আসবে বলো?
যেদিন তোমার ইচ্ছা।
হ্যাঁ করা যায়, সমস্যা আমি তো আসলে সবসময় ফ্রি থাকি। তুমি আমাকে কল দিও তাহলে।
ফ্রি থাকো তাহলে কালই আসো।
কালকে না? হ্যাঁ কালকে করা যায়, কালকে তো আমি ফ্রি আছি, নো প্রবলেম, আমি পারবো।
ওকে, তাহলে আসো।
হ্যাঁ ওকে। হাই তিশা, কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো,
আজকে তো আসার কথা বলেছিলা তুমি, সো চলে এলাম।
আসো।
ভিতরে?
হ্যাঁ।
ঠিক আছে চলো।
আচ্ছা জান, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এই যে তুমি সারাক্ষণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার নিয়ে ব্যস্ত থাকো, তুমি কি অন্য কোনো ছেলেকে ভালোবাসো?
মানে আমার তো অনেক ফেসবুক ফ্রেন্ডই আছে, বাট তুমি তো
না, আমি সেটা জানি যে তুমি আমাকে লাভ করো, বাট আমার যেন কেন মনে হয় যে তুমি সবসময় যে ওই যে ফেসবুকে চ্যাটিং করা নিয়ে ব্যস্ত থাকো সবসময়। না, আমি না আসলে তোমাকে অনেক টেন্সে থাকি, অনেক অনেক চিন্তা করি যে আমার জান মনে হয় অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছে, সো অন্য কাউকে লাভ করে। সো আমি বিষয়টা কিন্তু অনেক হেজিটেট ফিল করি সিরিয়াসলি।
না, এই ধারণাটা অবশ্যই ভুল।
তাই
হ্যাঁ তাই।
বাচ্চারা তুমি আমাকে।
হ্যালো,
হ্যালো।
এ তুই তো বলছিলি তুই ভার্জিন,
হ্যাঁ আমি অবশ্যই ভার্জিন।
তুই ভার্জিন তাই না?
হ্যাঁ, তুমি যদি বলে থাকো যে ওইটা মানে ভার্জিন, তাহলে তো অবশ্যই আমি ভার্জিন।
তুই কোন তুই বিদেশে যাস, তুই কোন থাকিস, তোর সব কিছু আছে এখন আমার কাছে আছে, ঠিক আছে?
কিসের এসএস?
তোরে আমি এখন সবই স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছি। Hello hello.
যেটা হয় ভালোর জন্যই হয়।